গল্পকথনে আমাদের আজকের নিবেদন সংসারে যা ঘটে, মানব কুমার সরকারের লেখা গল্পগ্রন্থের অন্তর্গত ছোট গল্প প্রেম নয় অনুভব। পাশের গ্রামের শ্রীকৃষ্ণ ঘোষ ছিল দাপুটে বড়লোক। তুলি তার একমাত্র আদরের নাতনি। একদম ছোট্ট বয়স থেকেই ছিল প্রচণ্ড দুরন্ত আর জেদি। পড়াশুনোয় একদমই মন বসত না তার, খানিকটা আদরে বাঁদর হবার মতন। সেই তুলিকে বাড়িতে পড়ানোর অনুরোধ এলো আমার কাছে। আমি তখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করে পুরোদমে ক্লাব করি আর সামাজিক কাজকর্ম, মানে ঘরের খেয়ে বনের মোষ তাড়িয়ে বেড়াই। সেই সূত্রে ক্লাবের ছেলেদের নিয়ে রাজনীতিতেও জড়িয়েছিলাম। তুলির গৃহশিক্ষক হবার প্রস্তাবে আমি রাজি হয়ে গেলাম। সেটা ৮০-র দশক। তুলি তখন ক্লাস 5-এ পড়ে। আমার সামনে চুপ করে বসে থাকতো, অঙ্ক একেবারেই পারত না, বুঝিয়ে দিলেও সঠিক বুঝেছে কিনা কোনো উত্তর দিত না। এক অঙ্ক বারবার ভুল করায় আমি রেগে গিয়ে ওর কান ধরে গালে চড় বসিয়ে দিতাম। নরম ফর্সা গাল একেবারে লাল হয়ে যেত, তবু মুখ দিয়ে কথা বেরোতো না। ওর জিদ দেখে আমার রাগ আরও বেড়ে যেত। যাই হোক, সে বছর পরীক্ষার রেজাল্ট অপেক্ষাকৃত উন্নত হলো। তারপর তুলির জন্মদিনে নিমন্ত্রণ এবং খাওয়া দাওয়া। খেয়ে উঠে হাত ধোয়ার সময় তুলি তোয়ালে নিয়ে পাশেই দাঁড়িয়েছিল। ওর বাবা বললেন, ওর সম্পূর্ণ দায়িত্ব তোমার ওপর, তুমি ওকে দেখে নিও। এমনিতে ওদের বাড়ির সবাই যথেষ্ট সমীহ করতো আমাকে। বিজয়া বা অন্য কোনো উৎসব থাকলেই মিষ্টির প্লেট সাজিয়ে দিত সামনে, না বলিনি কোনো দিন। বস্তুত খাবার প্রত্যাখ্যান করা আমার ধাতে নেই। এইভাবে বছরখানেক গেল। আমার চাকরির প্রচেষ্টাও চলছিল। ইতিমধ্যে আমার নামে একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার এসে পৌঁছলো বাড়ির ঠিকানায়। জুট অ্যান্ড ইন্ডাস্ট্রি লিমিটেডের পক্ষ থেকে আমায় কাজে যোগ দিতে বলা হয়েছে। কর্মস্থল পুলিনপুর, বাড়ি থেকে অনেকটা দূর, তাই সেখানেই থাকতে হবে। আমি তুলির বাবাকে জানিয়ে দিলাম চাকরিতে জয়েন করতে হচ্ছে, তাই তুলির দায়িত্ব আমাকে ছাড়তে হলো। বছর তিনেক পরে 1984 সাল, দিল্লিতে নিজের দেহরক্ষীর গুলিতে নিহত হয়েছেন দেশের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। সারা দেশে সমবেদনার ঝড় বইছে। আপৎকালীন প্রধানমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়েছে ইন্দিরা পুত্র রাজীব গান্ধীকে। তার মধ্যেই ঘোষিত হয়েছে লোকসভা নির্বাচনের দিনক্ষণ। আমাদের এই দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রে কংগ্রেস প্রার্থী ছিলেন ব্যারিস্টার আমি তখন ছুটির দিনে এবং আমার ডিউটির অবসরে ব্যস্ত থাকতাম নির্বাচনী প্রচারে। প্রকাশ্য সভা সমাবেশ তখনও শুরু হয়নি, প্রাথমিক পর্বে চলছিল দেয়াল লেখার কাজ। নিজেই দলবল জুটিয়ে লেগে পড়েছিলাম দেয়াল লেখার কাজে। রাস্তার ধারে একটা বড় পরিষ্কার দেওয়ালে নিজের বানিয়ে সরকার বিরোধী ছড়া লিখেছি। সঙ্গীরা বলল, এখানে তো অনেকটা জায়গা আছে, একটা ইন্দিরা গান্ধীর ছবি আঁকলে ভালো হয়। আমি বললাম, ইন্দিরা গান্ধীর একটা ছবি তাহলে জোগাড় কর, দেখি চেষ্টা করে। প্রসঙ্গত জানাই, আমি তখন মিউজিয়াম স্টাডি করি নিয়মিত এবং গভর্নমেন্ট আর্ট কলেজে ভর্তির জন্য অ্যাডমিশনও দিয়েছিলাম। মোহন একটা পোস্টার নিয়ে এলো যাতে ইন্দিরা গান্ধীর মুখটা আছে। আমি তৎক্ষণাৎ চক দিয়ে স্কেচ শুরু করলাম, তারপর রং লাগাচ্ছি। পিছনে রাস্তায় তখন বেশ কয়েকজন দাঁড়িয়ে পড়েছে ছবি আঁকা দেখার জন্য। চোখ আঁকার পরে আমি ফাইনালি একটু দূর থেকে দেখব বলে পিছিয়ে রাস্তায় এসেছি। দেখি বুলি ওর এক বন্ধুর সঙ্গে ও স্কুল থেকে বাড়ি ফেরার পথে দাঁড়িয়েছে। ধবধবে সাদা ফ্রক, সঙ্গে স্কুল ব্যাগ, মাথায় লাল ফিতার বিনুনি। ছবির দিকে তাকিয়েই তুলি বলল, একদম ভালো হয়নি। আমি অবাক হয়ে গেলাম, ওর দিকে ফিরে বললাম, সত্যি? দুপা পিছিয়ে ইশারায় ও ডাকলো আমায়, শোনো শোনো না। তুলি যে আমায় ডেকে কথা বলতে চাইছে এটাই আমাকে যথেষ্ট অবাক করলো। সেই তুলি যে পড়ার টেবিলে আমার সামনে বসে থাকতো জড়সড় হয়ে নিশ্চুপ। আমি হাসি হাসি মুখে কাছে গিয়ে বললাম, কি কি হয়েছে? তুলি আমার দিকে তাকিয়ে আস্তে আস্তে বলল, MSSG মানে কি বলো তো? শিবাঙ্গী ঘোষ হলো তুলির ভালো নাম। এখন ক্লাস 8-এ পড়ে, বেশ বাড়ন্ত গড়ন। ও হলো ঘোষবাড়ির বড় ছেলের বড় মেয়ে। জমি জায়গা পুকুর বাগান নিয়ে বিশাল সম্পত্তি ঘোষেদের। ফ্যামিলিও বেশ বড়। শ্রীকৃষ্ণ ঘোষের 6 ছেলে 6 মেয়ে। সব মেয়েদের বিয়ে হয়ে গেছে। ছেলেরা পড়াশুনোর জন্য কেউ কেউ বাইরে আছে, বাকি সব এখানেই থাকে। ধানের গোলা, গরুর গোয়াল সবই আছে। অত্যধিক আদরে বেশ কিছু বদ অভ্যাস ছোটোর থেকেই রপ্ত করেছিল বুলি। আমি স্কুলের পড়া বোঝানোর সঙ্গে সঙ্গেই সামাজিক সভ্য ব্যবহার যেমন শিখিয়েছিলাম, তেমনি বদ অভ্যাসগুলি শোধরাতেও সাহায্য করেছিলাম। ছোটোবেলায় দস্যি স্বভাবের থাকলেও আমার কাছে পড়তে বসলে একদম গোবেচারা মুখ নিয়ে শান্ত হয়ে থাকতো তুলি।
MSSG কথাটা আমি এই প্রথম শুনলাম। ভাবলাম এটা একটা ধাঁধা। তবে সেই পড়ন্ত দুপুরে একটা অসমাপ্ত কাজের মধ্যে দাঁড়িয়ে ধাঁধার উত্তর খোঁজার মতন ধৈর্য বা অবকাশ কোনোটাই আমার ছিল না। তাই এক কথায় বললাম, জানি না। তুলি আদুরে সুরে বায়না করলো, বলো না, বলো না। আচ্ছা ঠিক আছে, ভেবে দেখি বলে আমি আবার দেয়াল চিত্তে মন দিলাম। পরের দিন ওই রাস্তার ওপরে অন্য একটা দেওয়ালে আমরা নির্বাচনী প্রচারের কাজ করছি। আবার প্রায় একই সময় স্কুল ফেরত তুলির সঙ্গে দেখা। ও দাঁড়িয়ে পড়ল, আমায় ডেকে বলল, এবার বলো। আমি আকাশ থেকে পড়ার ভান করে বললাম, কি? ও বলল, কাল যে বললাম MSSG মানে কি? আমি ভাবনার অছিলায় সময় নিচ্ছি দেখে তুলি নিজেই বলে দিল, MS তো নিজের নাম, এটা বুঝতে পারছো না? আমি হতবাক, হ্যাঁ তাই তো। সঙ্গে সঙ্গে SG জটটাও খুলে গেল। বুঝলাম আমার নামের আদ্যাক্ষর দুটির সঙ্গে ওর নিজের নামের আদ্যাক্ষর দুটি জুড়ে MSSGর হেঁয়ালি ও নিজেই তৈরি করেছে। তখন বুলির বয়স কত আর হবে, বড়জোর 13-14, আর আমি 23-এর জ্বলন্ত যৌবনে। বয়সের আন্দাজে একটু ডেভেলপ ফিগার ছিল ঠিকই, কিন্তু একদম ছোট্ট থেকে তুলিকে দেখার সুবাদে ঠিক আশিকা হিসেবে কখনোই ওকে ভাবতে পারিনি। তবু ওর মনোগত কল্পনার বহর দেখে আমি অবাক হয়ে গেলাম। হয়তো এরই নাম প্রেম কিংবা অনুভব।